এটা সত্য যে সাথীর জন্য আমাদের টিমের অনেক মেম্বার চলে যেতে বাধ্য হয়েছে, অনেকে রিজিকও মারছে।
জুতা ছুঁড়ে মেরেছেন, ঘটনা কি সত্যি?
হ্যাঁ, ঘটনা সত্যি। আমাকেও টিম থেকে বের করার জন্য অনেক ধরনের পায়তারা করছে, অনেক ধরনের পলিটিক্স করছে।
ছি, জঘন্য, এতটা জঘন্য হয় মানুষ ভাইরাল হওয়ার জন্য।
প্রাংক কিং'এর সায়লা সাথিকে প্রকাশ্যে জুতা পেটা করল আরোহি মিম, যা নিজে মুখে স্বীকার করেছে আরোহি। একই সময় সাথী দাবি করেছে আরোহি তার প্রাণনাশের চেষ্টা করেছিল, অর্থাৎ ব্যক্তিগত দ্বন্দ্বের জেরেই নাকি আরোহির এমন চেষ্টা ছিল। কিন্তু প্রশ্ন হলো সায়লা সাথিকে কেন জুতা ছুঁড়ে মেরেছে আরোহি এবং তাদের মধ্যে হাতাহাতির মূল কারণটা আসলে কি? ভেতরে থাকা সেই গল্পটারই উন্মোচন করার চেষ্টা করব এই ভিডিওতে, তাই একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। মূলত এই ঘটনাটির উৎপত্তি হয় এক্স অভিনেত্রী তিথি এবং সামিয়ার মাধ্যমে। সম্প্রতি সময় একটা সাক্ষাৎকারে তিথি জানায় তার সেই সময়কার বয়ফ্রেন্ডের ব্রেইন ওয়াশ করেছে সায়লা সাথী। একই সময় প্রাংকিংয়ের সিইও আর্থিক সজীবের বিছানায় গিয়ে কাজ পেয়েছে সাথী।
আরোহি মিম সাথীকে জুতা দিয়ে পিটাইছে।
অন্যদিকে সামিয়া জানায় সায়লা সাথী এবং আর্থিক সজীব পরকীয়া সম্পর্কে জড়িত এবং তারা এখনও লিভিং সম্পর্কে রয়েছে। বিপরীতে আর্থিক সজীব একটা স্ট্যাটাসের মাধ্যমে জানায় তারা আবারও কাজে ফিরতে চায়, কিন্তু সেই সুযোগটি তাদের আর দেয়া হচ্ছে না বলেই এসব মিথ্যে অপপ্রচার করেই চলেছে। কিন্তু প্রশ্ন হলো সায়লা সাথীকে নিয়ে বাজে মন্তব্য করেছে তিথি এবং সামিয়া, তাহলে এই ঘটনায় আরোহি মিম কিভাবে জড়ালো? আসলে তিথি ও সামিয়ার অভিযোগগুলিকে মিথ্যে দাবি করতেই লাইভে এসে মুখ খোলেন সাথী, কিন্তু সেখানে একটা পর্যায়ে গিয়ে আরোহীকে নিয়ে করে বসেন একটা বিস্ফোরক মন্তব্য। তার দাবি ছিল আরোহী তার প্রাণনাশের চেষ্টা করেছিল। মূলত এরপরে তেলে বেগুনে জ্বলে ওঠে আরোহি মিম।
আমাকেও টিম থেকে বের করার জন্য অনেক ধরনের পায়তারা করছে, অনেক ধরনের পলিটিক্স করছে।
সায়লা সাথীকে এসব মন্তব্যের প্রমাণ দিতে বলা হয়, কিন্তু তখন নিশ্চুপ হয়েছিল সাথী। আর এই অপপ্রচার করার কারণেই হাতাহাতির এক পর্যায়ে সাথীকে জুতা ছুঁড়ে মারে আরোহি মিম। আরোহি আরও জানায় সায়লা সাথী খুবই ডেঞ্জারাস একটা মেয়ে, আর এভাবেই বন্ধুত্বের সম্পর্কটি রূপ নিয়েছে শত্রুতায়।